এইটা যদি কোথাও পাওয়া যায় যে কোনো ধরনের প্রাইভেট কোনো ডিসপেন্সারিতে হচ্ছে আপনার সরকারি কোনো হাসপাতাল যেটা বিক্রয় নিষিদ্ধ, এই ধরনের কোনো ওষুধ পাওয়া যায়, তাদের বিরুদ্ধে কিন্তু বিশেষ ক্ষমতার মামলা করা হবে এবং আইনগত ব্যবস্থা নেওয়া যাতে করে এই অপরাধ করতে কেউ সাহস না হয়। এবং তার সাথে যেই ইনভলভ থাকবেন, যেই জড়িত থাকবেন এই এই অপরাধে, সেটা সরকারি লোক হোক বেসরকারি হোক, তাকে অবশ্যই আইনের আওতায় আমরা নিয়ে আসবো। যে এইটা বেশ কিছু চ্যালেঞ্জ আছে। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এখানে চিকিৎসক সংখ্যা খুবই কম, মাত্র চারজন। তো চারজনে আসলে এই পঞ্চাশ শয্যা হাসপাতাল আসলে আপনার তিনটা শিফটে ডিউটি করা খুবই চ্যালেঞ্জিং, কষ্টকর একটা বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যারা ক্লিনার কাজ করে তারা আউটসোর্সিং এ কাজ করে, তো এখানে কোনো ক্লিনার নাই। তা আউটসোর্সিং এর অনেকদিন থেকে বেতন পাচ্ছে না, না পাওয়ার কারণে তারা কাজে একটু অমনোযোগী, যেহেতু তার বেতন পায় না বেশ গত অনেক মাস যাবত। এটা অর্থ মন্ত্রণালয় আছে, আমরা আশা করছি শীঘ্রই হয়তো হবে এটা। তো দুজনের পক্ষে পরিষ্কার করা খুব মুশকিল। তো যেটা হয়েছে আসলে, যেটা আমি আসবো, তো সেই কারণে কিন্তু তারা এটা চেষ্টা করছে গত কয়েকদিন যাবত পরিষ্কার করার। সেই জন্য আজকে আপনারা অন্য দিনের তুলনায় আজকে হয়তো আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন দেখছেন এটা। তো আমরা এটা সাপোর্ট, মূলত আমাদের আসার উদ্দেশ্যটাই হলো যে আসলে কোন কোন জায়গায় কি গ্যাপগুলি আছে বা কোথায় আমাদের লোকালি কি সহযোগিতা করা যায়, সেটা সমন্বয় করার জন্য মূলত আসলে আমি দেখতে আসি। আমরা ইতিমধ্যে বেশ কয়েকটা গিয়েছি, ওসমানীনগরে গিয়েছি, গোলাপগঞ্জে গিয়েছি, বিয়ানীবাজার গিয়েছি, কানাইঘাটে গিয়েছি এবং হচ্ছে আমরা গোয়াইনঘাটে আমরা গিয়েছি। তো আমরা সবগুলোতেই কম বেশি সমস্যাগুলি আছে, আমরা টার্ন বাই টার্ন চেষ্টা করছি সমস্যা সমাধান হতে। স্বাস্থ্যখাতে আমাদের এখানে এই জেলাতে বেশ কিছু সমস্যা আছে, তার মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে আমাদের চিকিৎসকরা এখানে থাকতে চান না, এটা একটা অসুবিধা। ফলে এখানে পোস্টিং দেওয়াটা খুব মুশকিল। আমরা চেষ্টা করছি অবশ্যই যেন এখানে থাকে। আর একটা রোগীর সংখ্যা হাসপাতালের ক্যাপাসিটির তুলনায় অনেক বেশি। আপনি ধরুন আমাদের ওসমান মেডিকেলে, সেখানে নয়শো বেডের হাসপাতাল বর্তমানে সেটা প্রায় আড়াই তিন হাজার রোগীর বিল করতে হয়। সব জায়গায় সমস্যা, উপজেলাতে সমস্যা। আর আরেকটা আমাদের বুঝতে হবে যে আমরা আসলে রোগী চিকিৎসা দিয়ে কি আসলে করবো, নাকি রোগ যাতে কম হয়। প্রত্যেক নাগরিককে, প্রত্যেক মানুষকে কিন্তু নিজ থেকে সচেতন হতে হবে, তার খাওয়া দাওয়া, তার লাইফস্টাইল, যাতে করে সে রোগাক্রান্ত না হয়। কারণ সব রোগী লোক যদি রোগী হয় তাহলে এত লোকের জন্য তো আপনি হাসপাতাল বানিয়ে সম্ভব না। এটা এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে। বাট যেটা হলো আমরা চেষ্টা করছি লোকালে কি সাপোর্ট দেওয়া যায় এবং মন্ত্রণালয় থেকে কি সাপোর্ট দেওয়া যায়। আমরা মোটামুটি অনেকগুলো সাপোর্ট মন্ত্রণালয় থেকে পেয়েছি। আর লোকালে কিছু চেষ্টা করছি আমরা, যেমন ধরুন এখানে একজন অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাই, এগুলো আমরা কথা বলছি যে কিভাবে চালু করা যায় এখানে। তো আমরা আশা করছি হয়তো আমরা কিছুদিন কাজ করলে এই সমস্যাটা অনেকাংশেই কাটবে ইনশাআল্লাহ।